ছয়টা নিয়ে আসছেন, এগুলো কত করে দাম চাচ্ছেন আজকে?
তিনশো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া চাওয়া দাম। দর্শক এই দেখেন, পরে কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে পাঁচশো টাকা জোড়া দাম বলতেছে। এই যে দেখেন, একদম চমৎকার, অনেক সুন্দর চীনা, সুন্দর কিন্তু এবং বড় সাইজের একটা হাসা। এটার দাম আজকে কত হচ্ছে?
মাত্র আটশো।
আটশো টাকা। এই হাসাটা আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে আটশো টাকা দাম। কয়টা আনছেন?
নয়টা।
নয়টা।
নয়টা থেকে ছয়টা আছে, বিক্রি করছি।
ছয়টা আছে, তিনটা বিক্রি করে দিছেন। ছয়টা কত চাইতেছেন?
ছয়টা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। কাস্টমারে কত দাম বলছে আজকে?
তেরোশো টাকা বল।
তেরোশো পর্যন্ত দাম। আজকে মুরগির বাজারটা কত আছে?
কেজি চারশো বিশ।
কেজি চারশো বিশ টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ ফুলপুর উপজেলা ফুলপুর আমুয়াকান্দা দেশীয় হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটা সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দুপুর বারোটার পর থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় হাঁস মুরগির বাজার দর। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দেশীয় মুরগি ফুলপুর আমুয়াকান্দা বাজারে মোটামুটি বেশ আমদানি হচ্ছে। কাকার কাছে ছোট ছোট মুরগি কিন্তু আছে। এই যে পাশের পাঁচটা দেড় কাকা সাড়ে বারোশো টাকা চাচ্ছে, কিন্তু গ্রাহকে সাড়ে এগারোশো টাকা বলছে। হ্যাঁ, আর এইগুলো মুরগগুলো কত করে চাইতেছেন আজকে? পাঁচটা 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 আঠারোশো টাকা দাম চাচ্ছে, চোদ্দশো টাকা কিনছে, অনেক দুশো যাই লাভ হয়। হ্যাঁ, পাঁচটা মোরগ চোদ্দশো টাকা দিয়ে কিনছে কিনছে কিন্তু যাই বিক্রি করে দুই দুই তিনশো টাকা লাভ হয়। এই যে পাশে ভাইজানে বেশ কয়েকটা মুরগি কিন্তু নিয়ে আসছে। ভাইজান কয়টা আনছিলেন ভাই?
ভাই নয়টা।
কয়টা আনছেন? নয়টা।
নয়টা থেকে ছয়টা আছে, বিক্রি করছি।
ছয়টা আছে, তিনটা বিক্রি করে দিছেন। ছয়টা কত চাইতেছেন?
ছয়টা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। কাস্টমারে কত দাম বলছে আজকে?
তেরোশো টাকা বল।
তেরোশো পর্যন্ত দাম বলছে আজকে। খুবই সুন্দর চমৎকার সাইজের মুরগিগুলো কিন্তু নিয়ে আসছে। দর্শক, ফুলপুর আমুয়াকান্দা দেশীয় হাঁস মুরগির হাটে কিন্তু অটো বা ভ্যান গাড়ি ধরে প্রচুর পরিমাণে মুরগি আসতেছে। এই যে দেখেন, আহ বেলা করার সাথে সাথে বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে। এ বাজারে পর্যাপ্ত পরিমাণে দেশীয় হাঁস মুরগি কিন্তু আমদানি হয় এবং বেচা কেনাও চলে। যে পাশে দেখেন ভ্যান গাড়ি দিয়ে দেশীয় মুরগিগুলো কিন্তু নিয়ে আসে। মূলত এখানে যারা দেশীয় মুরগিগুলো নিয়ে আসে ওই পাশে ব্যাপারীদের কাছেই মূলত বিক্রি করে, তারপরে খুচরা যারা নিয়ে বসে এই সাইডটাতে এই যে নিয়ে বসে, মূলত পাইকারি হিসাবেই সবাই দিয়ে দেয়। কাকা, আজকে মুরগির বাজারটা কত আছে?
কেজি কেজি চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা তিরিশ টাকা এরকম কিন্তু বেশ কিছুদিন যাবত যাচ্ছে বাজার। হ্যাঁ, চারশো বিশ টাকা তিরিশ টাকা কেজিতে বিক্রি করতেছে বড় সাইজের মুরগিগুলো। ওই পাশে কাকা বেশ কয়েকটা মুরগি, দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। এই যে দেখেন এই পাশে কাকা নিয়ে আসছে। আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা? চারশো বিশ থেকে তিরিশ টাকা কেজিতে বলতেছে। দর্শক, আজকে বাজার যাচ্ছে ফুলপুর আমুয়াকান্দা চারশো বিশ তিরিশ টাকা বড় সাইজের মুরগিগুলো। আবার এগুলো মূলত পিস হিসাবেই বেচা কিনা হয়, আর যারা দুই একটা করে কিনে নিয়ে পালতে চায় সেগুলো কিন্তু পিস হিসাবেই বিক্রি করে। এই যেগুলো, এগুলো বাই পিস আজকে কত করে চাচ্ছেন?
কেরা নেব?
দরদামটা দেখাই।
তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা করে চাচ্ছেন। হ্যাঁ, কাস্টমারের দরদাম কত করে বলছে?
ও দুইশো।
দুইশো টাকা করে বলছে। হ্যাঁ, দুইশো টাকা পিস দর্শক দাম বলছে। এই যে দেখেন দেশীয় মুরগিগুলো ওপাশেও নিয়ে বসে। আমরা মূলত সামনে যা দেখতেছেন ব্যাপারীরা ক্রয় করে সংগ্রহ করে রাখতেছে। এই যে দেখেন ঢাকার ওইদিকে কিন্তু এই দেশীয় মুরগিগুলো চলে যাবে। বেশ বড় সাইজের মুরগি কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। দর্শক, এপাশে ভাইজানে বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর।
আশার দাম
এই দেখেন খুবই চমৎকার ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ, এটা কইলে আপনার
তো ভাইজানের সাথে কথা বলি। এই যে বড় ভাই নিয়ে আসছে।
এটা আশা কিনুন লাগবো আপনার, এটা বাড়াবো দিতে, বুঝছেন? আশা কিনুন লাগবো
ভাই তিনটাই আনছিলেন? ভাই তিনটা আনছেন?
না, পাঁচটা আনছি।
পাঁচটা আনছিলেন, দুইটা বিক্রি করে দিচ্ছেন। হ্যাঁ, এই তিনটা কত চাচ্ছেন আজকে?
হ্যাঁ, তিনটা চাইতেছি ভাই, এই ষোলোশো চাইতেছি, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা তিনটা।
হুম,
কাস্টমারের কত দরদাম দিচ্ছে আজকে ভাই?
কাস্টমারে কেউ কইতাছে ছয়শো কইতাছে, কেউ নয়শো গো, কেউ এক হাজার গো।
ছয়শো, নয়শো, এক হাজার ভেঙে ভেঙে বলতেছে।
মানে হাঁস হাসা হাসা হাসির দাম একটা, হাসার দাম একটা, হাসার একটু বেশি।
হাসা গুলো, হাসার দাম একটু বেশি, যেহেতু বড় সাইজ হয় এজন্য দামটা একটু বেশি হয়।
হ্যাঁ, বড় বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই সময়টাতে আমরা দেখতে পাচ্ছি চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁসের দাম কিন্তু কম।
আসলে কি, আসলে কেন এখন কিন্তু র লাগাইতেছে সব দিক দিয়া, আর এখন কিন্তু ব্যায়ামের ঝুঁকি আছে, ব্যায়ামের ঝুঁকি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো কিন্তু এই অসুস্থতার ঝুঁকি আছে, কেউটা ধরে নাই এখনো, এজন্যই সবাই বিক্রি করে দিতেছে।
কের কের বাড়ি ব্যায়াম ধরছে, কের বাড়ি ধরে ধরে নাই, এই হলো। হ্যাঁ, কেউ আপনার মনে করেন ভয়ে বেঁচে লাইতেছে।
<laughs> যদি ধইরা ভাই
আসলে কিন্তু আর মাল কিছু হইব না।
আমি ভাই ভয়ে বেশি না, আমি ভাই টিয়া
না
আমি একটা জিনিস দেয়, আমার মালে কিন্তু আমার কোনো ভয় নাই, বুঝছেন?
দরকার ব্যস্ত আছি।
আমি কিন্তু আসলে হ্যাঁ, আমি হারায় ধরছি, বুঝছেন না?
না, আপনার দেখে সুস্থ মনে হচ্ছে, একদম সুস্থ। আর এই হাসিগুলো কিন্তু মোটামুটি ডিমে কিন্তু চলে আসবো। হ্যাঁ, এই যে ওই যে এই পাশেও নিয়ে আসছে, যে দেখেন, ওইটিও আপনি আনছেন?
ডিমে চলে আইবো, মানে দেয় না, একদম ফিউর আয়া উঠছে মা। হ্যাঁ একদম। হ্যাঁ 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 হ্যাঁ, উনি এই দুইটা সাতশো টাকা, এই চোদ্দশো টাকা দিচ্ছি।
ওইটিও আনছেন? এই দুইটা কত দাম বলছে আজকে? দুইটা ওই যে খালা নিছে চোদ্দশো টাকা দিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন মোটামুটি কিন্তু এগুলো একদম রানিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আর এটা আপনার অরিজিনাল চিনাস কিন্তু আপনার দুই আসলেও থাকে, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনালটা
এই যে দেখেন খালা নিয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা এটা। এই যে দেখেন, অনেক সময় ক্রস কিন্তু চীনা হাঁস পাওয়া যায় বাজারে।
করস। হ্যাঁ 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 করস।
ভাই ভাই
দর্শক, ভাইজান বলতেছে অসুস্থতার ভয়ে বিক্রি করতেছে না, আসলে ভাইজানের টাকা দরকার সেজন্য বিক্রি করতেছে। দেশীয় হাঁস নিয়ে আসছে, যে দেখেন দুইটা। দুইটা কত চাচ্ছেন আজকে?
চাইতেছি সাতশো
সাতশো টাকা জোড়া।
জোড়া,
কাস্টমারের কত দাম বলছে আজকে?
তিনশো বলে চারশো বলে।
তিনশো থেকে চারশো টাকা জোড়া দাম বলতেছে, কিন্তু ভাইজানে দিচ্ছেন আজকে। হ্যাঁ দর্শক, এদিকে কাকা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে মিডিয়াম বয়সে। এগুলো পানি দিয়ে ভিজিয়ে কিন্তু কালারটা নষ্ট করে ফেলছে। কাকা কয়টা আনছিলেন? নয়টা। নয়টা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এগুলো কয় টাকা পিস চাচ্ছেন আজকে?
সাড়ে তিনশো চারশো
সাড়ে তিনশো চারশো টাকা কি পিস? সাড়ে তিনশো চারশো টাকা পিসে কিন্তু কাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত দাম দিল আজকে কাকা?
এটা বিভিন্ন কইছে ভাইয়ারে, তেইশশো কইছে, চব্বিশশো কইছে, বাইশশো,
কয় কয়টা তেইশশো বলছে? নয়টা। নয়টা বাইশশো তেইশশো একুশশো টাকা দাম বলছে আজকে
একুশশো কইছে, বিভিন্ন দুই হাজারও কইছে, আঠারোশো কইছে।
আহ ফুলপুর আমুয়াকান্দা বাজারে। খুবই চমৎকার বাজারটা বেশ জমজমাট হতে শুরু করতেছে, যেহেতু বেলা এখনো আছে। ফুলপুর আমুয়াকান্দা বাজারে বেশ কয়েকটা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। দেখে খুবই জর্জরা মনে হচ্ছে এবং সুস্থ সবল। এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই? চোদ্দটা নিয়ে আসছিলেন। হাঁস দিয়ে ফুটানো, হাঁস দিয়ে ফুটানো। এটির বয়স কতদিন হবে ভাই? তিন দিন বয়সের বাচ্চা। কত করে আজকে দাম চাচ্ছেন? আড়াইশো টাকা জোড়া চাওয়া দাম। কাস্টমারে কত দাম বলছে আজকে ভাই? এখনো দাম হয় নাই, এইমাত্রই নিয়ে আসছেন। হ্যাঁ, আড়াইশো টাকা জোড়া কিন্তু দাম চাচ্ছে। আর এই যে পাশে দেখেন কাকা বেশ কয়েকটা হাঁসা নিয়ে আসছে, অনেক বড় সাইজের কিন্তু। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু নিয়ে আসছে এই বাজারে। এই যে কাকা এগুলো কত করে চাচ্ছেন আজকে?
চাইতেছি তো দাম ছয়শো টাকা রে, দাম কইতাছে ওটা পনেরোশো।
চারটা পনেরোশো টাকা বলছে, আপনি ছয়শো টাকা পিস চাচ্ছেন। ছয়শো টাকা পিস চাচ্ছে কাস্টমারে, চারটা পনেরোশো টাকা দাম দিচ্ছে আজকে। দর্শক এই দেখেন এই পাশে অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু নিয়ে আসে ভাইজানের, তিনটা হাঁস নিয়ে আসছে। এই যে দেখেন দুইটা হাঁসা একটা হাসি কিন্তু নিয়ে আসে। হাঁসা দুইটা কত চাচ্ছেন ভাই? নয়শো। কাস্টমারে কত দাম দিল? সাড়ে সাতশো টাকা জোড়া দাম দিছে। এই যে দেখেন ওই দুইটা হাঁসা, আর এই হাসিটা কিন্তু পুরান, এটা চারশো টাকা দাম বলছে। এই যে দেখেন আবার এই যে পাশে ভাইজানেও কিন্তু চারটা হাসি নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর হাসি। ভাইজানেরটি কত করে দাম বলতেছেন?
আমার তো বারোশো কইছে স্যার,
চারটা বারোশো টাকা বলছে। আপনি কত চাচ্ছিলেন?
আমার তো
পনেরোশো। পনেরোশো হলে বিক্রি করবে, বারোশো টাকা। হাঁসগুলো কিন্তু দেখে সুস্থ সবল মনে হচ্ছে। এই দেখেন খুবই চমৎকার, বারোশো টাকা দাম বলছে আজকে চারটে হাঁস। কাকা তিনটা হাঁসা নিয়ে আসছে, যে দেখেন একদম দেশীয় হাঁস, এই যে কাকা নিয়ে আসছে। কাকা কত চাচ্ছেন তিনটা?
বারোশো।
বারোশো টাকা, চারশো টাকা পিস। হ্যাঁ, পরে কাস্টমারে কত দাম বলছে আজকে? সাতশো টাকা দাম দিচ্ছে। এই সময়টা তো মোটামুটি কিন্তু হাঁসের দাম খুব কম আমরা দেখতে পারতেছি, বিশেষ করে আমাদের এইসব অঞ্চলে। এই যে পাশে দেখেন কাকা, কাকার তিনটা হাঁস কিন্তু বড় সাইজ, অনেক বড় সাইজ। হ্যাঁ কাকা ভালো আছেন?
বালা তুমি বালা আছো?
জি, এ তিনটাই আনছেন? হ্যাঁ তিনটা নিয়ে আসছেন।
তিনটাই বাবা।
তিনটা কত দাম চাচ্ছেন আজকে কাকা?
আমি দাম চাইতেছি পনেরোশো।
পনেরোশো টাকা। বেশ বড় সাইজের দেখে কিন্তু দাম চাচ্ছে পনেরোশো টাকা। কাস্টমারে কত দাম দিল আজকে?
বারোশো কয়, এক হাজার কয়।
এক হাজার থেকে বারোশো টাকা দাম দিছে। এই যে দেখেন অনেক বড় সাইজের দেশীয় হাঁস। দর্শক এই যে এই বয়সের যে চীনা হাঁসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু লালন পালনের জন্য খুবই চমৎকার হবে। এই দেখেন মাস দুই মাস গেলেই কিন্তু মোটামুটি ডিমে কিন্তু চলে আসবে। এই যে ওই পাশে কাকা নিয়ে আসে। কয়টা আনছিলেন কাকা? ছয়টা নিয়ে আসছেন। এগুলো কত করে দাম চাচ্ছেন আজকে?
তিনশো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া চাওয়া দাম। দর্শক এই দেখেন, পরে কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে পাঁচশো টাকা জোড়া দাম বলতেছে। এই যে দেখেন একদম চমৎকার অনেক সুন্দর চীনা হাঁস নিয়ে আসছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে বিক্রি করার জন্য। দর্শক ফুলপুর আমুয়াকান্দা বাজারে আসলে মোটামুটি সবাই পরিচিত চীনা হাঁস কিন্তু নিয়ে আসে। ওই ওই বড়টাও কি আনছেন আপনি? ওই ওই পাশে বড়টাও মানে চীনা হাঁসা নিয়ে আসছে। ওইটার দাম কত উঠছে আজকে?
এক হাজার।
এক হাজার টাকা। আর এই যে এই হাসি দুইটা
এই হাসি দুটো করতেছে আটশো টাকা
আটশো টাকা, চারশো টাকা পিস। হ্যাঁ চারশো টাকা পিসে।
আর এটা করতেছে আটশো
আর ওই যে ওই পাশে ওইটাও হাসা, নতুন হাসা, ওইটা আটশো টাকা দাম বলছে আজকে।
নতুন
আপনি কত চাচ্ছিলেন ওইটা?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। এই সময়টাতে চীনা হাঁসেরও দাম কম দেখা যায়। হ্যাঁ এই সময়টাতে চীনা হাঁসেরও দাম কম, দেশি হাঁসেরও দাম কম এবং দেশীয় মুরগিগুলোরও দাম কিন্তু কম।
হ্যাঁ, কম কম বাজার তো অনেক করে।
আজকে আপনাদের দেখাচ্ছি যে দেশীয় মুরগিগুলো চারশো বিশ থেকে তিরিশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি করতেছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। এপাশে চমৎকার একটা চীনা হাসা নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর কিন্তু এবং বড় সাইজের একটা হাসা। এটার দাম আজকে কত হচ্ছে?
মাত্র আটশো।
আটশো টাকা। এই হাসাটা আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে আটশো টাকা দাম উঠছে। এই হাস হাসা দুইটা কত দাম পড়ছে দেশিটা? আটশো টাকা জোড়া, চারশো টাকা পিসে আটশো টাকা জোড়াই আহ বিক্রি করতেছে বিশেষ করে এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে। আবার এই যে পাশে দেখেন কাকা অনেক হাঁস কিন্তু নিয়ে আসছে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন?
চারশো বাজার কম,
চারশো টাকা পিস। হাঁসের বাজারটা আগের তুলনায় একটু বাড়ছে, দশ বিশ টাকা করে কিন্তু বেড়ে যাচ্ছে একটু।
একটু বাড়ছে, সামান্য বাড়ছে।
এই যে দেখেন, আবার এই যে পাশে এটি কি আপনি আনছেন?
না বাড়লে তো আমরা মরবাম। এটি চিনা খাওয়া আমার একশো দশ টাকা পিস কইতেছে,
চীনা হাঁসের বাচ্চা, এই যে দেখেন সুন্দর একশো বিশ টাকা পিস দাম বলছে, দিতেছেন না।
কইতেছে। হ্যাঁ না।
আপনি কত করে চাইতেছেন? দেড়শো, দেড়শো করে চাওয়া দাম, একশো বিশ টাকা করে কিন্তু দাম দিছে আজকে। অনেক সুন্দর। এই দেখেন এই দিক থেকে মোটামুটি দেশীয় হাঁস কিন্তু নিয়ে বসে। এই যে দেখেন দর্শক, এপাশে কাকা বেশ কয়েকটা রাজহাঁস কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর রাজহাঁস নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা?
আটটাই আছে।
আটটা নিয়ে আসছেন। আটটা কত চাচ্ছেন আজকে?
চাইছি আবার তাহলে বিশ হাজার আঠারো হাজার
আঠারো থেকে বিশ হাজার চাচ্ছেন। পরে কাস্টমারে কত দাম দিল আজকে?
দাম করতেছে দশ হাজার ন হাজার এলে ঘুরে দশ হাজার ঘুরে নিচ্ছে, ওরা ঘুরে নিয়ে যখন দশ
নয় থেকে দশ হাজার টাকা। ও দশ হাজার, দশ হাজার টাকা ফুরিয়ে নিছে, এখন নয় হাজার টাকা দাম দিতেছে নাকি?
নয় হাজার ক না তাহলে নাকি বেচতাম না।
না দশ হাজার টাকা কইছে, পরে আমি কইছি আমি কইছি না নিলে বারো হাজার টাকা লাগবে।
একদম বারো হাজার বইলা দিছেন।
অন কত ক?
দশ হাজার টাকা ফুরিয়ে নিছে কাকা, বারো হাজার টাকা একদম ঠিকা দিয়ে দিছে। বেশ কয়েকটা অনেক সুন্দর সুন্দর রাজহাঁস কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে পাওয়া যায়। দর্শক, এই ছিল ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে আজকের দরদাম। আশা করি এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সর্বসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।